ফেসবুক খুললেই আমার চোখের সামনে শুধু খাবারের ভিডিও আসে। আমি জানি না ফেসবুক কিভাবে বুঝে যে আমি একজন খাদ্যপ্রিয় মানুষ। কিছুদিন ধরে গোলামের হোটেলের এই খাবার দাবারের ভিডিও, বিশেষ করে আড় মাছের ঝোল রান্না দেখে আমার এত পরিমাণে ক্রেভিং হচ্ছিল যে আমি ওই দিন তাড়াতাড়ি করে বাজারে চলে যাই আড় মাছ কেনার জন্য। বাজারে গিয়ে দেখি বাজারে প্রচণ্ড পরিমাণে ভিড়, যেহেতু ওই দিন হাটের দিন ছিল, ভিড় হওয়াটাই তো স্বাভাবিক। আমি মনে হয় ওই দিনই প্রথম নিজে একা একা বাজারে গিয়ে দাম দর করে মাছ কিনে নিয়ে আসছি। এর আগে আমি অবশ্য বাজারে গিয়েছি, কিন্তু হয় আম্মু অথবা বাবার সঙ্গে, একা সেমন কখনোই যাওয়া হয় নাই। মাছ কিনে বাসায় নিয়ে আসার পর আম্মু এটাকে অনেক মজা করে রান্না করে দেয়। আর আমার আম্মার হাতে যে কোনো রান্নাই এত এত বেশি মজা হয়। আসলে মায়েরা যা রান্না করে তাই অনেক বেশি স্বাদের হয়, খেতে অনেক মজা লাগে। আমার রান্নাবান্না যা কিছু আছে সব কিছুই আমার মায়ের থেকে শেখা। আমি ছোটোবেলা থেকে আমার আম্মু যখন রান্না করতো আম্মুর সঙ্গে হেল্প করে দিতাম বা আম্মুর পাশে দাঁড়িয়ে থাকতাম। সেই থেকেই আমি আমার আম্মুর দেখা দেখি সব রান্নাবান্না শিখেছি। এখানে আম্মু প্রথমে সব রকম মশলা, পেঁয়াজ সব কিছু দিয়ে আগে ভালো করে রান্না করে নিচ্ছিল। এরপর মশলার মধ্যে সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। যে কোনো রান্নাতেই মশলা যদি ভালো করে কষানো হয় তাহলে সেই রান্নার টেস্ট অনেক বেশি সুন্দর হয়। তারপর মশলা সুন্দর করে কষানো হলে মশলার মধ্যে আগে থেকে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছে। এই মাছগুলো এভাবে কাঁচা রান্না করলেই খেতে বেশি মজা লাগে, ভাজি করে নিলে এর টেস্টটা এত বেশি ভালো লাগে না, যার জন্য আমি বলছিলাম এইভাবে রান্না করার জন্য। এরপর মাছগুলো দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে দিচ্ছিল। এরপর মাছগুলো কষানোর জন্য সুন্দরভাবে পানি দিয়ে নেড়েচেড়ে দিচ্ছিল। এরপর ঢাকনা দিয়ে কিছুক্ষণ ভালোভাবে রান্না করে নিল। এই ধরনের মাছগুলোর প্রপার স্বাদ পাওয়া যায় যদি তাজা মাছ কিনে রান্না করা যায়, কিন্তু এখন যেহেতু এইসব মাছ খুব একটা বেশি পাওয়া যায় না আর এইগুলো চাষ করা হয়, চাষের মাছ খুব একটা বেশি ভালোও লাগে না, এই জন্য প্রপার স্বাদটা পাওয়া যায় না। যাই হোক, এরপর ঢাকনা তুলে ঝোলের জন্য বেশ কিছুটা পানি দিয়ে দিল। এরপর সামান্য একটু জাল করে নিলেই রান্না প্রায় রেডি। আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিল যাতে প্রতিটা মাছের মধ্যে মশলা ভালোভাবে যায়। এর কিছুক্ষণ পর ঢাকনা তুলে অনেকগুলো ধনিয়া পাতা দিয়ে দিল। যে কোনো তরকারি বা মাছের ঝোলে ধনিয়া পাতার এই ফ্লেভারটা আমার অসম্ভব প্রিয়। আমার মনে হয় পুরো শীতে যদি কোনো তরকারিতে ধনিয়া পাতা না থাকে সেই তরকারির টেস্টটাই অসম্পূর্ণ থেকে যায়। বাস, এইখানে আমাদের আড় মাছের ঝোল রান্না প্রায় রেডি। আর এটা দেখতে অসম্ভব সুন্দর লাগছিল। রান্না করার শেষেই তো আমি খেয়েছি।